বিসমিল্লাহ রহমান রহিম। আমরা প্রত্যেক নামাজের ভিতরেই আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, প্রার্থনা করি যে আল্লাহ তুমি আমাদেরকে সরল সহজ পথে আমাদেরকে পরিচালিত করো, তাদের পথে আমাদেরকে পরিচালিত করো যারা তোমার রহমত প্রাপ্ত হয়েছে, দয়ার প্রাপ্ত হয়েছে। সুতরাং আমরা তাদের পথেই চলতে চাই যাদের পথে তুমি রহমত করেছো। এইসব বান্দাদের পথে আমরা চলতে চাই যারা সিরাতাল মুস্তাকিম পথ পেয়েছেন, তাদের পথ নয় যাদের পথ আল্লাহর অভিশপ্ত, যারা গুমরাহি, যারা অভিশপ্ত হয়েছে, আল্লাহ লানত পড়ছে, তাদের পথে আমরা চলতে চাই না। আমরা আল্লাহকে এই প্রার্থনা করি যে আল্লাহ তুমি সিরাতাল মুস্তাকিম পথ চালাও। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, এ আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কানু মা সাদিকিন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সৎ সালিকিন বান্দার সহবতে থাকো। সৎ সালিকিন বান্দার সহবতে থাকলে আমরা কি করতে পারবো? আল্লাহর ক্ষুধা ভীরু আমাদের মধ্যে তৈরি হবে এবং সালিকিন বান্দা তারা হবে মুত্তাকি। তাদের সাথে থাকলে আমরা নিজেরাও মুত্তাকি হতে পারবো, ক্ষুধা ভীতু আমাদের ভিতরে তৈরি হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা সৎ সালিকিন বান্দা খোঁজো এবং তাদের সঙ্গী হও। দুনিয়াতে যাদের প্রতি আমাদের মহব্বত হবে আমরা পরকালে তাদের সাথেই হাসর নাসর হবে। সুতরাং আমরা সৎ সালিকিন বান্দার সাথেই যদি থাকি তাহলে আমাদের কাল হাসরের ময়দানেও আমাদের তাদের সাথেই সাক্ষাৎ হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে যে আল্লাহর রহমত প্রাপ্ত হইতে গেলে সৎ সালিকিন বান্দার সহবতে থাকতে হবে এবং মমিন বান্দার সাথে থাকতে হবে এবং যারা নিজেকে চিনতে পেরেছে, যারা এলমে তাসাউফের জ্ঞান অর্জন, গভীর জ্ঞান অর্জন করে মোরাকাবা মুশাহাদার মাধ্যমে নিজেকে চেনার চেষ্টা করেছেন, যারা নিজেকে চিনতে পেরেছে তাদের সাথে থাকলে আমরা সরল সহজ পথ প্রাপ্ত হব। নবী রাসূলগণ, সাহাবাগণ, আল্লাহর অলিগণ, শহীদগণ, সৎ সালিকিন বান্দাগণ, মুমিনগণ সরল পথ প্রাপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, কদ আফলাহা মান জাক্কাহা ওয়া কদ হাবা মান দাসাহা। সেই সফল কাম হবে যে নিজেকে পবিত্র করবে, সেই ব্যর্থ হবে যে নিজেকে কুলুসান্ন করবে শামস। তো আমাদের আরেকটা বিষয় হলো যে আমাদেরকে অন্তর পরিশুদ্ধ করতে হবে। যে কদ আফলা মান জাক্কাহা, সেই দিন সেই সফল যে তার নফসকে পবিত্র করতে পারবে। এই নফসকে পবিত্র করতে হলে অবশ্যই সৎ সালিকিন বান্দার সহবতে থাকতে হবে। এই সহবতে থাকাটা যে কত গুরুত্বপূর্ণ সেটা অলি দরবেশ, সাহাবি, তাহাবি, সিদ্দিকিন, সালেকিন, মমিন, মমিনাত সবাই এই জিনিসগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে জানিয়ে দিয়েছেন। সুতরাং আমাদের যদি আমরা নিজেকে চিনতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এর পরিচয় যদি জানতে চাই, তাহলে অবশ্যই সৎ সালিকিন বান্দার সঙ্গী হতেই হবে।
আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দার, মহসিন বান্দার নিকটবর্তী, আল্লাহ বলছেন যে কানু মা সাদিকিন, যে আমরা অবশ্যই সৎ সালিকিন বান্দার সহবতে থাকার চেষ্টা করব। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন যে তোমরা তোমাদের কলব সালিম, বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে আসো এবং।